সবাই যার যার জায়গা থেকে কর্মস্থলে যেরকম পৌঁছে যায় প্রতিদিনের মতো, আমিও আমার সেই কর্মস্থানে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে সবাইকে welcome. প্রতিদিনই টি টেবিলের উপরে মোছা হয় গ্লাসটা, কিন্তু নিচে মাঝে একবার মোছা হয়। ধুল পড়ে গেছে, তো এখান থেকেই শুরু করলাম কাজটা। আমার এই ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই শুরু থেকে বলে দিলাম, ওই ভালো লাগা থেকে আমার পাশে থাকবেন। বেশি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। যারা এই দুটো কাজ অলরেডি করে দিয়েছেন অসংখ্য ভালোবাসা। যারা মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে, যারা শুরু থেকে আমার সাথে এখনও আছেন, সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও শুরু করলাম। কালকে কিচেনের হ্যান্ড তোল্লা আর এই যে বেসিংয়ের হ্যান্ড তোল্লা ধুয়ে দিয়েছিলাম, তারপর আর টানানো হয়নি, মনেও ছিল না। ভাবলাম এখন আমি টানিয়ে দেই। এরপরে ডিম এনেছিল রাত্রে, তো আমি রেখে দিয়েছিলাম যে সকালেই ধুয়ে নিব। বাস এখন ধুয়ে একটু শুকা দিচ্ছি, তারপরে হাতে আরও কাজ আছে সেরে নিয়ে ফ্রিজে রেখে দিব। যেহেতু ডিম সবসময় এখানে সেখানে রাখা যায় না, ভেঙে যায়, আর ময়লা সহ তো ফ্রিজে রাখাও যায় না, এই জন্যই ভাবলাম এখন এই কাজটা করে নেই। মাঝে মাঝে ডিম আনে, এত ময়লা থাকে, এই জন্যই ভাবি ধোয়া ছাড়া ডিম রাখাই যাবে না ফ্রিজে। একটু কষ্ট হলেও ধুয়ে নিলে ভালো হয়, একদম ফ্রেশ থাকে। তো ধোয়ার পরে আমি বেসিংটা একটু ডলে মুছে নিলাম, আর এটা ডিমগুলো আমি শুকিয়ে গেলে রাখবো আর কি। এই বাসায় এসে অনেক ফার্নিচারই বানানো হলো। তো আমার ছেলেটা আবদার করছে পড়ার টেবিল বানাতে হবে, আর যদিও এই যে পুরোনো টেবিলটা গুনে ধরেছে, আর এই টেবিলটা কম্পিউটারের টেবিল ছিল, সে 5-7 বছর আগে রেডিমেড কেনা ছিল। তো ঘুণের গুঁড়ি পড়ে আর নষ্ট হয়েছে, কিন্তু এমনি পোক্ত আছে। জায়গা থাকলে আমি রেখে দিতাম কিচেনের পাশে, অনেক কিছু রাখা যেত। তো ওটা সরিয়ে এই যে নতুন একটা নিয়ে আসছে, এটা আবার অর্ডার দিয়ে বানানো হয়েছে। তো আজকে একটু ঘরটা এলোমেলো হয়ে গেল, ময়লা বের হলো, পুরোনোটা বের করছে, ওইটা নিচে নিয়ে যাবে, হয়তো বেচে দিবে। সত্যি এটা থাকলে আমি কিছু জ্যার অনেক কিছু রাখা যেত কিচেনটা জায়গা থাকলে। তো গ্রামের বাড়ি হলে হাতছাড়া করতাম না, একটু রং করে ভালো করে সাজিয়ে রেখে দিতাম। আর এই যে নতুন এই টেবিলটা ওইটার থেকে অনেক গুণ বড়, হয়তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছে কিন্তু বিশাল বড়, আর ডিজাইনও বাড়ছে, আর ছেলের মন মতো হয়েছে।
যাই হোক, আবার মেয়ে বড় হলে, মেয়ের টেবিল এখন ছোট, এক সময় মেয়ে আবার বড় হলে ওর জন্য বানাতে হবে। তো টেবিলটা সেট করার পরে রুম অনেকটা ময়লা হয়েছে, তো ভাবলাম ঝাড় দিয়ে নেই। অনেক কিছুই বানাতে মন চায়, আবার বানাতে গেলেও দেখা যায় বাসায় এখানে সেখানে আর জায়গা নেই। যাই হোক, যাই বানাই না কেন কাজেই লাগে, বেকাজের কিছুই নয়। তো ঘর ঝাড় দিয়ে নেই। দেখা যায় বড় বড় ফার্নিচারগুলো একবার একটু সরালে সেইটার নিচ দিয়ে অনেক ময়লা বের হয়। এরকমই যখন বাসার চেঞ্জ করা হয়, আমি তো সব কিছু গুছিয়ে দেওয়ার পরে চলে যাই নতুন বাসায়, আর হাজব্যান্ড মানুষকে নিয়ে সব কিছু ফার্নিচার নিয়ে যায়, তখনই বড় বড় ফার্নিচারের নিচ থেকে ময়লা বের হয়। তো অনেকের ধারণা থাকে যে এত পরিষ্কার তারপর কেন ময়লা এত, এইসব মানুষের বেশি ধারণা থাকে কিছু কিছু মানুষের। আমরা আলহামদুলিল্লাহ আমার শরীর ভালো থাকা পর্যন্ত যতটা পারি চেষ্টা করি নিজে পরিপাটি থাকার জন্য। কাজ বেড়ে যাক, অনেক সময় বলে পারেও সে। এই যে কাজ করতে করতে লেবুর শরবত বানিয়েছিলাম, বিট লবণ, কিছুটা সাদা লবণ আর লেবু দিয়ে ভাবলাম এক গ্লাস একটু খেয়ে প্রাণটা ঠান্ডা করে নেই। আর বেশি করেই বানিয়েছি, বাচ্চারা খাবে, বর এসে খায় অফিস থেকে, এক গ্লাস দেই আর কি। তো কাজ সেরে এখন এই যে রান্নাঘরটা একটু খালি করতে হয়, ডিমগুলো রেখে দেই, ডিম হাতের কাছে থাকবো, রান্না করব, এই জন্য ভাবলাম রেখে দিয়ে নিই। এখন কতটা ফ্রেশ লাগছে। এই ডিমের মাঝে ময়লার সাথে রেখে দিলে দেখা যায় অনেক জীবাণু এসে পড়ে, অনেক কিছু। তাই আমরা সবজি বলি, ডিম বলি, সবই পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজে রাখা অনেকটা ভালো লাগার একটা কাজ এবং উপকার তো আছেই বটে। কাজ শেষ করতে করতে আসলাম আর এক কাজে। কাপড়গুলো এখানে আমি ভিজিয়ে রাখছিলাম আরও আগে, 15-20 মিনিট আগে ক্যামেরার ফাঁকে। তো ভাবলাম মেশিনটা স্টার্ট করে দেই। একদিন যায় কিংবা একদিন যায়ও না, অনেক কাপড় হয়ে যায়। হ্যাঁ, দেখা যায় দুদিন গেলেই ভর্তি হয়ে যায় দুই ঝুড়ি। তো গ্যাপ একদিন যায় মাঝখানে, এরপরেই ধুতে হয়। অফ ক্যামেরায় শুধু তাই করি না, অনেক কাজই করি। এই যে দেখুন দুপুরের রান্না কিন্তু চলছে। ওই পাশে গরুর মাংস বসিয়ে দিয়েছি, এখানে একটু পোলাও বসাবো, তাই পেঁয়াজ কুচি দিলাম, আর এখানে এলাইচের পাউডার দিলাম, আর 2 চামচ ঘি দিলাম। ঘি দিয়ে রান্নাটা হচ্ছে, কিছুটা তেলও দিয়েছি। তো ছেলের আবদার ছিল আমাকে গরুর মাংস আর পোলাও খাওয়াবা, আর কিচ্ছু না। তো ভাবলাম তাই রান্না করি, একটু পোলাও বেশি করে সবাই খাবো।
কয়েকদিন জ্বর গেছে, কিচ্ছু খেতে চাইনি। যেই বাচ্চাটা একটু পরপর এটা সেটা খেয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। জ্বর, প্রচুর জ্বর ছিল, কিচ্ছু খায়নি। তো হঠাৎ করে মন চাইলো শুধু গরুর মাংসের ঝোল, গরুর মাংস পোলাও খাবে, তাই দিলাম। বাস একটু লবণ দিয়ে পোলাওটা এখন বসিয়ে দিব। ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমার এই পোলাওটা এত সুন্দর রান্না হয়। আর এখানে প্রায় 1 কেজির মতো, 1 কেজিতে 1.5 কেজি পানি দিয়ে, 1 কেজি পোলাও চাইলে 1.5 কেজির মতো পানি। চালটা ভিজিয়ে রাখলে পানিটা কম লাগে, শুকনো সরাসরি বসিয়ে দিলে বেশি লাগে। চালটা একটু ধুয়ে ছেঁকা দিয়ে রাখবেন, চালটা নরম হয়, ভালো হয়। তো এইদিকে আমি তো গরম মশলা, আদা রসুন পেঁয়াজ, ধনিয়া না, জিরার গুঁড়া, এলাচের পাউডার, তারপর গোলমরিচের গুঁড়া সবটা দিয়ে মাংস বসিয়ে দিয়েছিলাম। তো মাংস এপাশে হচ্ছে, কিছুটা আলু দিব, তাও কেটে রেখেছি। একদম পারফেক্ট পানি হয়েছে, দেখুন এত সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। মানে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, ধীরে ধীরে পানি টেনে গেছে আর পোলাওটা দারুণ হয়েছে। বাচ্চারা খুব সুন্দর করে মজা করে পোলাওটা খায়, তাই একটু বেশি রান্না করলাম, দুই এক বেলা খাবে আর কি। আজকে এই দুপুরের মেনুতে ছিল পোলাওর সাথে অন্য কিছু আর খাবে না, শুধু গরুর মাংস, তাই করলাম। আর পোলাওটা রান্না তো হলো, চুলা বন্ধ করে দিলাম, মাংসটাও হয়ে গেছে। তো অফ ক্যামেরা এগুলো রেডি করেছি দেখুন। এরপরে ওদেরকে খেতে দিয়ে দিব। ওরা তো গোসল করেছে দুই ভাই বোনে, আর বর ওই পাশে বসে মোবাইলে কথা বলছে, তার জন্য খাবার বাড়া। তো বললাম চলে আসতে, আর দুইজনে আজকে ম্যাচিং। তো যাই হোক, গোসল নামাজ খাওয়া দাওয়া শেষে একটু মোবাইলে কাজ করে দেখলাম কিছু বাজার আনলো। বাজার বলতে আমার জন্য পছন্দের যে গমের বিস্কুট, খুব ভালো লাগে। এরপরে আবার বাচ্চা বলে আমার চকলেট বিস্কুট লাগবে, তাই নিয়ে আসলো। নতুন ফ্যান লাভলিও দেখছে হয়তোবা স্বপ্নতে, তো নিয়ে আসলো। যেহেতু গরম পড়লে অত ক্রিম দেওয়া হয় না, অন্য কিছু ব্যবহার করা হয়। আর এদিকে আটা ময়দা সেগুলো আমি এখন গুছিয়ে নিব। আর গরমে একটু শর্ট গেঞ্জি পরা হয়েছে, যখন গরম পড়ে তখন লং জামা আর পরতে ইচ্ছা করে না।
আটা খাবা? লম্বা না লাচ্ছা সেমাই বের করো, যেটা মন চায় বের করো।
কোনটা খাবা? লম্বাটা বেশি পছন্দ কোনটা? আচ্ছা আচ্ছা, আনো, দাও, ওইটা দাও। লম্বাটা খাবা? আচ্ছা, প্যাকেট বের করো। কয় প্যাকেট ভিতরে?
দুই প্যাকেট।
আচ্ছা, বের করো।
লম্বাটা খাবে বলছে, কিন্তু এখন আবার বলছে না, লাচ্ছা সেমাইটাই খাবো। তো এক প্যাকেট বের করে নিলাম। লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ না দিলেই নয়, দিলাম। আর অনেক দিন হঠাৎ করে বলে আমি সেমাই খাবো, তো বললাম যে দু রকমের সেমাই আছে, যা খাও বের করে দাও। তো বিকালে এটা করলাম সেমাই রান্না। আর চুলা অফ করে দিলাম, দুধ গরম করে ভালো করে চুলা অফ করে দিলাম। ফুটন্ত গরম দুধে এবং চুলা অন করা থাকা অবস্থায় এই সিমাই রান্না করতে নেই, একদম মানে এক কথায় কাদা কাদা হয়ে যায় এরকম। আর চুলা বন্ধ করে 5 মিনিট পরে সিমাইটা ছেড়ে দিলে একদম সুন্দর থাকে, ঝরঝরে আনাম থাকে আর কি সিমাইটা। তো ঘি দিয়ে দিলাম লাস্টে, ঘি দিয়ে দিলাম, এই ঘিয়ের ফ্লেভারটা থাকবে সুন্দর। তো কী করব, বিকালে এই যে বাজার গুছানো, তারপর একটু সিমাই মেয়ে আবদার করছে, ভাবলাম দেই রান্না করে। যাই হোক, বিকালে মোবাইলের কাজ, আবার এই যে টুকিটাকি কাজ, এই সবই করে থাকি, কিছু করার থাকে না গো। একজন গৃহিণীর দায়িত্ব নেওয়া থাকলে সে এমনিতেই বিকালে রেস্ট নেই, বসে থাকতে পারে না, এই কাজ সেই কাজ আছেই তো। এর ফাঁকে দিয়ে দিলাম পানি ফুটাতে, তো পানি ফুটানো হয়ে গেছে। রাত্রের বেলা সকাল থেকে দেখলেন এই পর্যন্ত কাজ আর কাজ, পানি ফুটিয়ে দিলাম। আর এদিকে আবার পরের দিন যেন কাজে খুব সহজ হয়, তাড়াতাড়ি হয়, এই জন্য আমি কি করলাম, পেঁপে কুচিয়ে রাখলাম আর এক বক্স পেঁয়াজ কুচিয়ে রাখলাম। পেঁয়াজ তো প্রতিদিনই লাগে ডিম ভাজতে বা ভাজি করতে, এটার জন্য পরের দিন আমার কাজ করতে এত ইজি হবে, রান্নায়ও ইজি হবে, দুটো কাজ করে নিলাম। এই জন্য আমি আগের দিন রাত্রে পরের দিনের কিছু কাজ এইভাবে এগিয়ে রাখি, সারাদিন আরামদায়ক এবং সময়ও বাঁচে। বাস এখন ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পেঁপে কেটে কুচাতে, পেঁয়াজ কাটতে প্রায় 1 ঘন্টা তো লেগে যায়, তাই 1 ঘন্টার কাজ আমি এখনই করে নিলাম একটু সময় বের করে। আর এদিকে দুধ গরম দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়েছে, বাচ্চা সরসহ বড় বাচ্চাটা দুধ খাওয়া খুব পছন্দ করে, তো দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন। আর দেখতে থাকবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, না লাগলেও দেখবেন। দেখা যায় দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে, তাই না? তো এই যে পড়তে বসছে নতুন টেবিলে, কি খুশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।